আজকে আজকে এই জায়গায় ঢালাই হবে, বুঝছো? তা কোনো কাজের ভুল ত্রুটি আছে কিনা আমরা চেক করতে আসছি।
ভীম নিয়ে হয়ে রাখা দিন, এ ভীম গুলো কভারিং ঠিক করে দে।
এই যে গ্রেড বিম করা হয়েছে, এই যে তার দিয়ে বানতেছে,
এটা দিতে হবে কথা দিতে হবে তোর ওই যে
এই যে গ্রেড বিমগুলো। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? কারণ কি মিস্ত্রি পরবর্তী ধরা হবে যে কোনো জায়গায় ভুল আছে কিনা, হয়তো কোনো মিস্ত্রিতে জানে যে কিভাবে করতে হয়, আমরা তো আসলে ভালো একটা বুঝি না। তো যাই হোক, যে মিস্ত্রি জানবেন কমেন্টে জানাবেন কোথাও ভুল আছে কিনা। এই যে কোনা, প্রত্যেকটা গ্রেড বিম আমি ভিডিওতে দেখাচ্ছি। যদি গ্রেড বিমে কোনো জায়গায় ভুল থাকে আর কি মানুষ কমেন্টে জানাবে, ঠিক আছে? এই জন্য ভিডিও করে রেকর্ড করে রাখতেছি। বলা লাগে যে এই জায়গায় এই জায়গায় একটু ডাউন ডাউন লাগছে, এনে কটা মারতে হবে। হ্যাঁ, এই জায়গাও দিতে হবে, এই যে জায়গা নিচে যাচ্ছে,
এটা তলে ঠিক করতে এটা তলে দিতে দিই না, আমি বাসগুলো দেখবে
লাইন টানা হয়েছে, হচ্ছে তো নাকি?
রোজ তো
হ্যাঁ, এই ইলেকট্রিকের লাইন টানা হয়েছে। ইলেকট্রিকের লাইনগুলো দেখাই দিই। এইটা আছে ফ্যানের লাইন এই জায়গা, এই যে ইলেকট্রিকের লাইন, এই যে গ্রেড বিমের ভিতরে গেছে, এটা আছে নিচে চলে যাবে, ঠিক আছে? এই জায়গা থেকে লাইনটা নিচে চলে যাবে।
এগুলো এগুলো কভারটা দিয়ে কারণ নিচে বাটা নিচে কভারটা দিয়ে বাসগুলো দেখবে, তাই সব লোক আপনি উঠেছে দেখছি।
আসলে ইমরান দেখতেছে, ইমরান আসেনি,
এই
যাই হোক, বিষয়টা হচ্ছে কি যে যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টের ভিতরে জানাবেন যে কোথাও ভুল আছে কিনা।
ইমরান আসেনি, তাই ইমরান চেক দিচ্ছে ভাই।
যেহেতু আমার চাচার ঘর,